আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিভাবে আমরা কলকাতা থেকে রাজগীর পৌঁছেছিলাম। রাজগীরের হোটেল, রুম ও তার ভাড়াও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই পর্বে আপনাদের ঘুরে দেখাবো nalanda vishwavidyalaya ও পাওয়াপুরি সহ কিছু জনপ্রিয় স্থান।
ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নতুন উদ্যমে শুরু হবে নতুন কাজ। যথারীতি ফ্রেশ হয়ে নিয়েছি, রুমের ভেতর বসে আছি, একটু পরেই বেরোবো। তবে একটু প্ল্যান চেঞ্জ করলাম। আজকে যে টাঙায় করে যে লোকাল সাইট সিনগুলো করাচ্ছিল সেগুলো করছি না, মানে আপনার যেমন সোন ভান্ডার, জরাসন্ধের আগ্রা, তারপর আপনার শান্তিস্তূপ, কারণ যেহেতু আজকে আমরা ট্রেন জার্নি করে এসেছি খুব টায়ার্ড, আর ওগুলো ঘুরতে গেলে কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই সময় লাগবে। এখন বাজে হচ্ছে নটা, নটায় বেরোলে কখন যে শেষ হবে তার কিন্তু কোনো ইয়ত্তা নেই। আমরা ঠিক করলাম আজকে আমরা ঘুরে নেবো হচ্ছে nalanda vishwavidyalaya, আর তার সঙ্গে ঘুরবো হচ্ছে আপনার পাওয়াপুরি। দেখে দেখে যথারীতি হোটেলে ফিরে এসে আজকে একটু রেস্ট করব। কাল থেকে শুরু হবে পুরো উদ্যমে পুরো টোটালটা কভার করা, মানে যেগুলো যেগুলো আছে, মানে বলতে গেলে অল টোটাল বারো থেকে তেরোখানা স্পট আছে আপনার। যেহেতু আজকে আমাদের দেরি হয়ে গেছে, আর সম্ভবত একটা থেকে দুটো অবধি হচ্ছে রোপওয়েগুলো বন্ধ থাকে, মানে শান্তিস্তূপ যাওয়ার জন্য আপনার যে রোপওয়ে আছে সেই রোপওয়ে কিন্তু একটা থেকে দুটো অবধি বন্ধ থাকে। তো আজকে আমরা সেখানে যাচ্ছি না, আজকে আমরা করবো হচ্ছে nalanda vishwavidyalaya, পাওয়াপুরি, সেগুলো করে চলে যাবো হচ্ছে মিউজিয়ামগুলো দেখতে। মিউজিয়ামের ভেতরে যদি ফটোগ্রাফি অ্যালাউ থাকে তবেই কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারবো। আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। আপনারা কিন্তু রাজগীর আসার জন্য হাওড়া বা শিয়ালদা থেকেও ট্রেন পেয়ে যাবেন। হাওড়া থেকে পেয়ে যাবেন হচ্ছে বিভূতি এক্সপ্রেস, যেটা সম্ভবত বখতিয়ারপুরে ঢুকছে ভোর পাঁচটায়। আর শিয়ালদা থেকে পেয়ে যাবেন আপনার হচ্ছে শিয়ালদা আজমির মেল। শিয়ালদা আজমিরে করে আপনারা বখতিয়ারপুর পৌঁছাতে পারেন এবং বখতিয়ারপুর থেকে মেমু ধরে চলে আসতে পারেন হচ্ছে রাজগীর। যদি আপনারা মেমু না পান সেক্ষেত্রে কিন্তু বখতিয়ারপুর থেকে গাড়ি বা অটোয় করে, মানে অটো বুক করে চলে আসতে পারেন রাজগীর। আমরা যে ট্রেনে এলাম, মানে কলকাতা পাটনা গরিব রথ, সেই ট্রেনের একটা সমস্যা হচ্ছে সিটগুলো কিন্তু মারাত্মক ছোট, আর এই ট্রেনে কিন্তু আপনার সাইড মিডিল আছে। তাই যখন ট্রেনের টিকিট বুক করবেন সেক্ষেত্রে কিন্তু একটু ভাবনা চিন্তা করে করবেন, কারণ যদি বুক করেন এই ট্রেনে তাহলে কিন্তু কখনোই সাইডের দিকের কোনো সিট নেবেন না। সিটগুলোর গ্যাপিং কিন্তু খুব ছোট, সেক্ষেত্রে আপনাদের যদি চেহারা কারোর ভারী হয় বা লম্বা হন খুব সমস্যায় পড়তে পারে। যদি আপনারা এই ট্রেনে আসতে চান সেক্ষেত্রে বুক করবেন নর্মাল, লোয়ার, মিডিল আর আপার বার করবেন। ট্রেনের সার্ভিস কিন্তু নো ডাউট খুবই ভালো। ট্রেন যথারীতি আজকে আমাদের অ্যাডভান্স ঢুকিয়েছে। ট্রেনের ভেতরের সমস্ত কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কিছু ভালো, মানে নো ডাউট ক্লিন যাকে বলে। কিন্তু সমস্যা হচ্ছে সিট নিয়ে। আবারও বলে রাখলাম, ভাবনা চিন্তা করে তবেই কিন্তু এই ট্রেন বুক করবেন। যেহেতু আমাদের হাতে সময় কম, মানে কম সময় আমাদের খুব বেশি জায়গা কভার করতে হবে, তাই আমরা এই ট্রেনে এসেছি। এই ট্রেনটা খুব আর্লি মর্নিং বখতিয়ারপুরে আসে, মানে তিনটে আটচল্লিশে ঢোকায়। আর বখতিয়ারপুর থেকে লিঙ্ক ট্রেন আছে রাজগীর আসার জন্য, সেটা হচ্ছে আপনার বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেস। সেটা তো আপনাদের দেখালাম। বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেস আসে আপনার বারাণসী থেকে, সেটা বারাণসী থেকে যায় হচ্ছে রাজগীর। তো আপনারা বলেন যে রাজগীর স্টেশনের বাইরে কি ফ্যাসিলিটি আছে? রাজগীর স্টেশনের বাইরে কিন্তু টাঙা আছে, আর সঙ্গে রয়েছে আপনার প্রচুর টোটো, যারা আপনাদের ঘোরার জন্য বলবে বা আপনাদের হোটেলেও নিয়ে যাবে। আপনাদের একটা কথা বলবো, টোটো আপনারা ধরবেন না, একটু হেঁটে, মানে বলতে গেলে মিনিট চার হেঁটে আপনারা মেন রোডে চলে আসুন, মানে স্টেশন থেকে জাস্ট মিনিট চার হেঁটে মেন রোডে আসুন। মেন রোডের পাশে লাইন দিয়ে প্রচুর হোটেল পেয়ে যাবেন।
দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, রাজগীর স্টেশনের পাশেই কিন্তু প্রচুর হোটেল আছে, খুব ভালো ভালো হোটেল আছে, চিপও আছে, কষ্ট হয় সবই আছে। আমরা যেমন আছি হোটেল নাগেশ্বর প্যালেসে, হোটেলটা আমাদের পড়ছে হচ্ছে পার ডে হচ্ছে প্রায় ষোলোশো টাকার মতো প্লাস জিএসটি। এবার বলবো যদি আপনারা মনে করেন যে না এত বাজেট দিয়ে থাকবে না, সেক্ষেত্রে আপনারা কম দামের হোটেলও আছে পাশে, সেখানেও আপনারা থাকতে পারেন। তো একটাই কথা বলবো, এখানে এলে কিন্তু হোটেল নিয়ে কোনো সমস্যা হবে না এবং রাজগীর এসে খুব ভালোভাবে থাকতেও পারবেন। তাই একটাই কথা বলবো, রাজগীর চলে আসুন আর খুব শান্তিপূর্ণভাবে ঘুরে দেখুন রাজগীরের আশপাশ। কোনো চাপ নেই, কোনো সমস্যা নেই। আপনাদের পুরো ট্যুর গাইড আমরা আপনাদের বলে দিলাম কীভাবে আসবেন। আর রাজগীর এলে কিন্তু সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। যদি আপনারা স্টেশনের সামনে থাকেন, এখান থেকে কিন্তু বাস ফ্যাসিলিটি আছে, এখান থেকে আপনি টোটো পাবেন, এখান থেকে আপনি টাঙ্গা পাবেন, মানে যেটা খুশি যেটা ইচ্ছা নিয়ে আপনারা চারপাশে ঘুরে দেখতে পারেন। চলুন শুরু করা যাক আজকের জার্নি। যথারীতি আমরা তৈরি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। বাইরে বেরোই, বেরিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। সময় এখন সকাল নটা বেজে ছত্রিশ মিনিট। যথারীতি আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে সকালের ব্রেকফাস্ট করতে, কারণ পেট কিন্তু খিদেতে চুচু করছে। তাই ব্রেকফাস্ট করে নিয়ে শুরু হবে আজকের যাত্রা। এখানে বাস স্ট্যান্ডের সামনে একটা দোকানে এলাম, এখান থেকে সকালের ব্রেকফাস্ট নিয়ে নিলাম। রুটির সঙ্গে রয়েছে আপনার আলু ভাজা রয়েছে, একটা তরকারি রয়েছে, আর সঙ্গে দিয়েছে হচ্ছে পাঁপড় ভাজা। তাহলে চলুন খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখি কি বুক করা যায়, বাসে করে যাওয়া যায় নাকি টোটো বুক করে যাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে যথারীতি বেরিয়ে পড়েছি গন্তব্যের উদ্দেশ্যে। একটা টোটো বুক করে নিলাম। টোটো আমাদের নিচ্ছে হচ্ছে ছশো টাকা করে, মানে অল টোটাল ঘুরবে। মানে অল টোটাল বলতে আর যেগুলো যেগুলো আমরা ঘুরবো, যেমন আপনারা রয়েছে pawapuri, nalanda, এছাড়া রয়েছে hiuen tsang Memorial, black Buddha, Jain মন্দির, এগুলো সবগুলো ঘুরবো। সব ঘুরিয়ে আমাদের নিচ্ছে হচ্ছে ছশো টাকা। তা চলুন ফার্স্টে যেখানে যাব আপনাদেরকে অবশ্যই দেখাবো, চলুন এগোনো যাক।
প্রথমেই আমরা চললাম pawapuri বা জল মন্দিরের উদ্দেশ্যে। গুগল অনুযায়ী যা রাজগীর শহর থেকে উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। যদি আপনারা গাড়িতে ট্রাভেল করেন, বিহার মোকামা রোড অথবা ইসলামপুর রাজগীর পার্বতীপুর রোড ধরে গেলে সময় লাগবে চৌত্রিশ মিনিট, আর ন্যাশনাল হাইওয়ে একশো কুড়ি ধরে গেলে সময় লাগবে আটত্রিশ মিনিট। পৌঁছে গেলাম জৈন মন্দির পাভাপুরীর সামনে। এবার আর বিলম্ব না করে প্রবেশ করলাম তার অন্দরে। বিশাল এক সরোবরের মাঝ বরাবর সেতু পৌঁছে গিয়েছে মূল মন্দিরের দিকে। সরোবরের জলে ভেসে বেড়াচ্ছে কত ছোট ছোট হাঁসের দল। কিন্তু দু হাজার আট সালের pawapuri আর দু হাজার চব্বিশের এই পাভাপুরীকে যেন মেলাতেই পারছিলাম না। পদ্ম প্রস্ফুটিত সরোবরের জল স্ফটিকের মতো না হলেও এত নোংরা ছিল না।
কিন্তু বর্তমানে সরোবরের জলে পড়ে রয়েছে অসংখ্য বোতল, শ্যাম্পুর পাতা ও আরও নানান ধরনের আবর্জনা, যা সরোবরের জলে বসবাসকারী মাছেদের জীবন বিপন্ন করে তুলেছে। এ সমস্ত জিনিস উপলব্ধি করতে করতেই এসে উপস্থিত হলাম সরোবরের ঠিক মাঝখানে অবস্থিত সাদা শ্বেত পাথরে তৈরি শ্বেতাম্বর মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। কি নিয়মের বেড়াজাল, ভিডিও ক্যামেরা ভেতরে যাবে না, কিন্তু ফোন দিয়ে ভিডিও করা যাবে। অতঃপর তাই মেনে নিয়েই জুতো খুলে প্রবেশ করলাম মূল মন্দির চত্বরে। এত মানুষের সমাগমেও যেন এক অদ্ভুত শান্তি বিরাজ করছে এখানে। কথিত আছে জৈন ধর্মের চব্বিশতম এবং শেষ তীর্থঙ্কর বর্ধমান মহাবীর খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের শেষের দিকে এখানেই নাকি নির্বাণ লাভ করেন। ইতিহাস অনুযায়ী খ্রিস্টপূর্ব পাঁচশো নিরানব্বই অব্দে এক ক্ষত্রিয় পরিবারে মহাবীর জন্মগ্রহণ করেছিলেন। তিরিশ বছর বয়সে মহাবীর রাজকীয় সুখ পরিত্যাগ করে এবং গৃহ ও পরিবার ত্যাগ করে শুধুমাত্র আধ্যাত্মিক জ্ঞানের অনুসন্ধানে সন্ন্যাস গ্রহণ করেন। প্রায় সাড়ে বারো বছর কঠোর তপস্যার পর তেতাল্লিশ বছর বয়সে একটি শাল গাছের তলায় মহাবীর সর্বজ্ঞতা বা অনন্ত জ্ঞান প্রাপ্ত হন। এরপর তিরিশ বছর ধরে মহাবীর সারা ভারতবর্ষ পরিভ্রমণ করেন এবং নিজের দর্শন শিক্ষা প্রদান করেন। যে স্থানে মহাবীর মোক্ষ বা নির্বাণ লাভ করেছিলেন সেই স্থানেই জলমন্দির নামক এই জৈন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। শোনা যায় এটিই নাকি মহাবীরের অন্তিম সমাধিস্থল।
आपका नाम? आपका?
Sairaj.
Thank you.
পাবাপুরীতে থাকার মতো কোনো হোটেল নেই, রয়েছে জৈন ধর্মশালা। তাই বলবো nalanda ও পাভাপুরী একেবারে দর্শন করে আপনাদের রাজগীর ফিরে যাওয়াই শ্রেয়। পাভাপুরী দেখে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্য nalanda র উদ্দেশ্যে। আপনাদের বলে রাখি, nalanda র আশপাশ ঘুরে দেখার জন্য আপনারা কিন্তু nalanda স্টেশনেও নামতে পারেন। স্টেশন থেকে কাঁচা রাস্তার পথ ধরে মেন রাস্তায় উঠলেই ঘুরে দেখার জন্য পেয়ে যাবেন অজস্র টোটো। তবে ট্রেন সার্ভিস অনিয়মিত বলে রাজগীর থেকে টোটো বুক করে বা রাজগীর থেকে বাসে করে এসে nalanda ঘুরে দেখাই শ্রেয়।
nalanda বিশ্ববিদ্যালয়কে বাঁদিকে রেখে এবার প্রবেশ করলাম ব্ল্যাক বুদ্ধা বা কালো বুদ্ধ মূর্তি অধিষ্ঠিত মন্দিরে। স্থানীয় মানুষদের কাছে যিনি তেলিয়া বাবা নামেও পরিচিত, যা অবস্থিত nalanda বিশ্ববিদ্যালয়ের ঠিক পিছন দিকে। নালন্দার খনন কার্যের সময় এই বুদ্ধ মূর্তিটি পাওয়া গেছিল। স্থানীয় মানুষরা নিজেদের মনস্কামনা পূর্ণের জন্য এই মন্দিরে তেল নিবেদন করেন, তাই এই অঞ্চলটিকে তেলিয়া ভাণ্ডারও বলা হয়। চলুন মন্দিরের এক সদস্যের কাছ থেকে এই বুদ্ধ মূর্তির কিছু ইতিহাস শুনে নিই।
ये nalanda का मेन मूर्ति है। इन्हीं मूर्ति को देख करके nalanda university का जी खुदाई किया गया है। ये प्रतिमा उस समय की है जिस समय nalanda शिक्षा का सबसे बड़ा केंद्र रहा करता था। जब यहाँ दस हजार विद्यार्थी और पंद्रह सौ शिक्षक जब यहाँ अध्ययन अध्यापन का कार्यक्रम करते थे, तो चूंकि मूर्ति कला का पढ़ाई nalanda में ही शुरू हुआ तो विद्यार्थी ने ही इनको बनाया, मतलब अपना कला का प्रदर्शन किए। ये जो कमल का फूल देख रहे हैं दो गो, ऐसा ऐसा पांच कमल का फूल और नीचे है, ये सात कमल के फूल के ऊपर बैठे हुए हैं। जब उस समय बख्तियार उद्दीन खिलजी मुस्लिम nalanda में आग लगाया और nalanda को जब लूटा, उस समय इन प्रतिमा को भी वो ले जाने के लिए चाहा, लेकिन उस समय किरान नहीं हुआ करता था, तो इनके कमर में और गले में सीकड़ लगा करके हाथी घोड़ा के बल से इनको उठाता और छोड़ता गया। उस क्रम में पांच कमल का आसन नीचे दबता हुआ चला गया। जब पांच कमल नीचे दब गया तो सोचा कि अब ये प्रतिमा नहीं जा सकेंगे, तो अंदर आकर के देख सकते हैं कि इनका हाथ का अंगुली, ये पैर का अंगूठा, ये हाथ का अंगूठा देख सकते हैं, नाक बनाया हुआ है, देख सकते हैं सर वहाँ नाक बनाया हुआ है, आंख, मुंह, कान, ये सब सारा तोड़ दिया, खंडित कर दिया और पूरे nalanda university को पहाड़ नुमा मिट्टी से ढकवा करके चला गया। जब ये खुदाई में निकले तो क्षेत्रीय लोग नहीं जानते थे कि ये भगवान गौतम बुद्ध की प्रतिमा है, तो लोग इनको तेलिया बाबा कह करके पूजा करने लगे, इसलिए कि किन्हीं के बाल बच्चा को सुखड़िया रोग से यहाँ पीड़ित हो जाते थे तो आकर के यहाँ कामना कर लेते थे कि हे बाबा आपके जैसा मेरा बाल बच्चा स्वस्थ हो जाएगा तो आप पर तेल और घी चढ़ाएंगे। विश्वास ही धर्म है कि उनको फलीभूत हो जाता है, पूरा हो जाता है, तो वो ला करके चढ़ाते हैं। और यहाँ थाईलैंड के लोग विशेष करके आते हैं, वो लोग भी मनोकामना मांग करके जाते हैं और जब पूर्ण हो जाता है तो वो लोग भी तेल यहाँ ला करके तेल चढ़ाते हैं, इसलिए इनको तेलिया बाबा कहते हैं। असल में भगवान बुद्ध की प्रतिमा है, ज्ञान का भंडार है। जी धन्यवाद।
ব্ল্যাক বুদ্ধা বা কালো বুদ্ধর মন্দির থেকে বেরিয়ে পৌঁছে গেলাম hiuen tsang মেমোরিয়াল এবং শিল্পগ্রাম দেখার জন্য। এখানে শিল্পগ্রাম থেকে hiuen tsang মেমোরিয়ালে প্রবেশ করার জন্য টিকিট করতে হয়। টিকিট মূল্য তিরিশ টাকা প্রতিজন। তবে পনেরো বছরের নিচে বাচ্চা থাকলে কোনো রকম প্রবেশ মূল্য লাগবে না।
শিল্পগ্রামে কিন্তু কোনো প্রকার প্রবেশ মূল্য নেই। শিল্পগ্রাম খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। প্রথমেই প্রবেশ করলাম শিল্পগ্রামের ভেতর। হাতের কারুকার্যে সৃষ্ট নানান রকম শিল্পশৈলী দ্বারা সমৃদ্ধ এই শিল্পগ্রাম, যেখানে সুদক্ষ মহিলা কারিগর দ্বারা প্রতি মুহূর্তে তৈরি হচ্ছে নানান ধরনের জিনিস, যা তৈরি হচ্ছে প্লাস্টার অফ প্যারিস ও স্টোন ডাস্টের সমন্বয়। সারা রাজগীর শহর জুড়ে যত বুদ্ধ মূর্তি বিক্রি হয় তা কিন্তু এই শিল্পগ্রাম থেকেই যায়। আর জিনিসের মূল্য বাইরের তুলনায় এখানে কিন্তু অনেকটাই সস্তা।
এখান থেকে দুখানা বুদ্ধর মূর্তির যে মাথা হয়, মাথা আমরা নিয়ে নিলাম।
আমি তো নিয়ে নিলাম, আপনারা এলে আপনাদের পছন্দ মতো জিনিস আপনারাও কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। শিল্পগ্রাম থেকে বেরিয়ে দুপা হাঁটলেই ঠিক উল্টো দিকেই রয়েছে hiuen tsang মেমোরিয়াল। hiuen tsang ছিলেন একজন চীনা পরিব্রাজক। হিউয়েনসাংয়ের ভারতে আগমনের সময়কাল ছিল ছশো তিন থেকে ছশো চৌষট্টি খ্রিস্টাব্দ। ভারতের বিভিন্ন জায়গা পরিভ্রমণের পাশাপাশি তিনি nalanda vishwavidyalaya শিক্ষা লাভ করেন। সেই সময় nalanda বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন শীলভদ্র। হিউয়েনসাংয়ের আগমনের সময় রাজ সিংহাসনে ছিলেন হর্ষবর্ধন। মিউজিয়ামের ভেতরটিতে যেমন রয়েছে চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের ভারতে আগমন ও শিক্ষালাভের নানান রকম ছবি, তেমনই রয়েছে বিভিন্ন বৌদ্ধ লিপি ও তৎকালীন সময়ের নানান রকম ইতিহাস।
শুধুমাত্র আপনাদের জন্য রোদ্দুরে ঘুরে এত কষ্ট করে ভিডিও সংগ্রহ করছি। ভালো লাগলে প্লিজ একটা অন্তত লাইক দেবেন, আর আপনাদের প্রিয়জনের সঙ্গে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর আমার এই জার্নিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার এগোনো যাক নালন্দার দিকে। যথারীতি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার nalanda বৌদ্ধবিহারের সামনে, পেছনেই রয়েছে আমার সেই পুরাতন nalanda vishwavidyalaya. চলুন ভেতরে ঢুকি, ঢুকে দেখাচ্ছি।
nalanda বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে গেলে গেটের পাশেই রয়েছে এএসআইয়ের কিউআর কোড। আপনারা চাইলে সেখান থেকেও টিকিট কাটতে পারেন। তাছাড়া টিকিট কাউন্টার থেকেও চল্লিশ টাকা প্রতিজন হিসাবে টিকিট সংগ্রহ করতে পারেন। ভিডিও ক্যামেরার জন্য টিকিট মূল্য পঁচিশ টাকা, কিন্তু মোবাইল ও স্টিল ক্যামেরার প্রবেশ অবাধ। nalanda, যা সংস্কৃত শব্দ না, আলম এবং দা এই তিনটি শব্দের সংমিশ্রণে তৈরি, যার অর্থ বাংলায় অনুবাদ করলে হয় না থেমে সদা বহমান জ্ঞানের প্রবাহ।
শোনা যায় nalanda গ্রামের নামানুসারে এই বিশ্ববিদ্যালয়ের নাম হয় nalanda vishwavidyalaya। Nalanda শব্দের প্রকৃত অর্থ দানে অকৃপণ। বিদ্যাদান ও বিস্তারে তৎকালীন nalanda সত্যিই অকৃপণ ছিল। এই বিস্তার ও সাতশো বছরের বহমান এই প্রবাহকে ভস্মীভূত করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। পঞ্চম শতকে রাজা প্রথম কুমারগুপ্তের আমলে স্থাপিত হয় nalanda vishwavidyalaya। পরে এই বিশ্ববিদ্যালয়কে আরও উন্নত করে তুলেছিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র তথা পুষ্যভূতি বংশীয় রাজা হর্ষবর্ধন। ভারতের বিদ্যাচর্চা যে উন্নতির শিখরে পৌঁছেছিল তার প্রকৃষ্ট উদাহরণ হলো এই nalanda vishwavidyalaya। Nalanda বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাসটি লাল ইটের চওড়া উঁচু দেওয়াল দ্বারা সুরক্ষিত ছিল। পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি প্রসারিত ছিল পনেরো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে, যার দশ শতাংশ ধ্বংসাবশেষ খনন করা গেলেও বাকিটা এখনও মাটির অভ্যন্তরে। খ্রিস্টপূর্ব তিনশো শতকে সম্রাট অশোক বুদ্ধের প্রিয় শিষ্য সারিপুত্রের উপাসনালয় হিসাবে nalanda নির্মাণ করেন এবং এটি পরিচিতি পায় বৌদ্ধ উপাসনালয় রূপে। চারশো তেরো খ্রিস্টাব্দে সম্রাট প্রথম কুমারগুপ্তের আমলে এটি বিশ্ববিদ্যালয় রূপে পরিচিতি পায়। ইতিহাস ঘাঁটলে জানা যায় চারশো কুড়ি থেকে চারশো তিরিশ খ্রিস্টাব্দের মধ্যে যখন সারা বিশ্ব জুড়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা সেভাবে শুরুই হয়নি, ঠিক সেই সময় nalanda বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা, গণিত, দর্শনশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসাবিদ্যা, বৌদ্ধ ধর্ম, ধর্মশাস্ত্র, শরীরতত্ত্ববিদ্যা, চিত্রকলা ও সঙ্গীতের মতো বিষয় অধ্যয়ন হতো এবং প্রায় দশ হাজার ছাত্র ও দু হাজার শিক্ষক নিয়ে সুপ্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে সেই সময় nalanda র আত্মপ্রকাশ ঘটেছিল। nalanda য় অনেক বেশি শ্রুতি নির্ভর পঠন পাঠনের প্রচলন ছিল। শিক্ষার্থীদের চিন্তার জগৎকে প্রসারিত করাই ছিল nalanda র মূল উদ্দেশ্য। প্রধানত সংস্কৃত ও পালি এই দুই ভাষায় এখানে শিক্ষাদান করা হতো। তৎকালীন সময় যাদের শিক্ষাদানে এই বিশ্ববিদ্যালয় সমৃদ্ধ হয়েছিল তারা হলেন শীলভদ্র, ধর্মপাল, গুণপ্রভা, চন্দ্রপাল ও শাক্যপ্রভা প্রমুখ। এছাড়াও এই বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্তরে উত্তীর্ণ হয়ে অধ্যাপনার সঙ্গে যুক্ত হয়েছিলেন আর্যভট্ট ও অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান প্রমুখ।
এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যেই ছিল ছাত্রাবাস, আর প্রতিটি ছাত্রাবাসে ছিল আলাদা আলাদা মেডিটেশন হল ও উপাসনাস্থল। তৎকালীন সময় nalanda প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় রূপে আত্মপ্রকাশ করেছিল। এখানে আবাসিক ছাত্রদের থাকা, খাওয়া ও পড়াশোনার জন্য কোনো রকম বেতন নেওয়া হতো না। তৎকালীন ধনী ব্যক্তি, রাজন্যবর্গ ও রাজরাজাদের তহবিলের অর্থানুকূল্যেই চালিত হতো এই বিশ্ববিদ্যালয়। এখানে দেশ বিদেশ থেকে প্রচুর ছাত্রেরা আসতেন, জ্ঞান লাভ করতেন এবং জ্ঞান লাভের পর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তেন। ঠিক তেমনই ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে চীনা পরিব্রাজক hiuen tsang nalanda এসে বিশিষ্ট শিক্ষক শীলভদ্রের কাছে অধ্যয়ন করেন এবং বিশ্ববিদ্যালয়ের পুঙ্খানুপুঙ্খ তথ্য লিপিবদ্ধ করেন। hiuen tsang এর এই আগমনের পর nalanda vishwavidyalaya সারা পৃথিবীর কাছে পরিচিতি লাভ করে। এই বিশ্ববিদ্যালয়ের রত্নসাগর, রত্নদধিকা ও রত্নরঞ্জিকা নামক তিন অংশ বিশিষ্ট লাইব্রেরিতে প্রায় নব্বই হাজার বইয়ের সমাহার ছিল, যা সম্পূর্ণরূপে ভস্মীভূত করেছিলেন মুসলিম শাসক বখতিয়ার খলজি। শোনা যায় প্রায় তিন থেকে চার মাস ধরে সেই লেলিহান অগ্নিশিখা লাইব্রেরির মধ্য থেকে দৃশ্যমান হয়েছিল। nalanda র ইটের গায়ে ও দেয়ালগুলিতে সেই পোড়ার চিহ্ন এখনও রয়েছে। ছশো তেরো খ্রিস্টাব্দে সম্রাট প্রথম কুমারগুপ্ত nalanda vishwavidyalaya স্থাপন করলে ষষ্ঠ শতকে nalanda প্রথমবার হুন আক্রমণের শিকার হয়, যা পুনরুদ্ধার করেন সম্রাট হর্ষবর্ধন। সপ্তম শতাব্দীর শেষ ভাগে গৌড়ের রাজা শশাঙ্কের দ্বারা দ্বিতীয়বার আক্রমণের শিকার হয় nalanda, যা পুনরুদ্ধার করেন সম্রাট দেবপাল। পরবর্তীতে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তৃতীয়বার এবং শেষবারের মতো nalanda র ওপর আক্রমণ চালান বখতিয়ার খলজি, যার মর্মান্তিক আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয় এই বিশ্ববিদ্যালয়। যেখানে নেই কোনো মূর্তি, নেই কোনো ধন দৌলত, শুধুমাত্র শিক্ষার প্রসার ও খ্যাতির জন্য nalanda vishwavidyalaya যে বারবার আক্রমণের সম্মুখীন হয়েছে তার নমুনা সত্যিই পৃথিবীর ইতিহাসে বিরল। শুধুমাত্র ধ্বংসাবশেষ দেখার জন্য নয়, ভারতের অতীত ইতিহাসকে যদি জানতে চান এবং অতীত ইতিহাসকে জেনে নিজেকে গৌরবান্বিত করতে চান, তবে কিন্তু অবশ্যই আসতে পারেন এই nalanda vishwavidyalaya. বর্তমানে এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগ দ্বারা সংরক্ষিত। দু হাজার পনেরো সালে এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের তকমা গ্রহণ করে।
Nalanda বিশ্ববিদ্যালয়ের ভগ্নাবশেষের উল্টো দিকেই রয়েছে এএসআইয়ের একটি মিউজিয়াম। খননের সময় nalanda vishwavidyalaya থেকে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি সেখানে সংরক্ষিত রয়েছে। শুক্রবার বন্ধ থাকার কারণে তা আর আপনাদের দেখাতে পারলাম না। সময়ের অভাবে nalanda বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী প্রথম জৈন তীর্থঙ্কর ঋষভদেব অধিষ্ঠিত কুন্দলপুর nalanda শ্বেতাম্বর জৈন মন্দিরটি আর দেখা হয়নি। আপনারা এলে অবশ্যই কিন্তু তা দেখে নেবেন। পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব রাজগীরের বৌদ্ধ শান্তিস্তূপ, সোন ভাণ্ডার, ব্রহ্মকুণ্ড, এছাড়া আরও অনেক কিছু। এছাড়া টাঙ্গার কত ভাড়া, দুরকম রোপওয়ের ভাড়াই বা কত হতে পারে এবং কিভাবে যাবেন ঘোড়া কাটোরা লেক, তার সবই বিবরণ থাকবে পরবর্তী পর্বে। থাকবে ঘুরে বেড়ানোর সম্পূর্ণ ভ্রমণ গাইড।
ঘুরে বেড়ানোর বিভিন্ন রকম আপডেট নিয়ে আমি তিতাস, আপনারা দেখছেন আমার চ্যানেল টুকরোভ্রমণ। আমার ঘুরে বেড়ানোর সমস্ত রকম ভিডিও আমি শেয়ার করছি এই চ্যানেলে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং নিচের কমেন্ট বক্সে আপনাদের মহামূল্যবান মতামতটা কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার সময় চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমার এই জার্নি কিন্তু অচিরেই শেষ হয়ে যাবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আজকের মতন tata, good bye, good bye, good bye.